আজকের ভিডিওতে আমরা জিন সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করা হবে তা হলো, জিনরা কি মানুষের মতো মারা যায়, জিনেরা কি খায় কি করে, জিনদের ধর্মীয় বিধিবিধান, জিনেরা কি মিষ্টি খায়, জিনের আকৃতি কেমন, জিনদের বিয়ে শাদী এবং সন্তান প্রজনন, জিনরা কি অদৃশ্য বিষয়ে জানে, মানবদেহে জিনের অনুপ্রবেশ। জিন শব্দের অর্থ গুপ্ত, অদৃশ্য, লুকায়িত, আবৃত প্রভৃতি। এক হাদিস থেকে জানা যায় জিন তিন প্রকার। এক, যারা শূন্যে উড়ে বেড়ায়। দুই, কিছু সাপ ও কুকুর। তিন, যারা মানুষের কাছে আসে ও চলে যায়। সহি আল জামে আস সাগির হাদিস নাম্বার তিন হাজার একশো চোদ্দ। জিন আল্লাহ তাআলার অন্যতম সৃষ্টি। জিন জাতির সৃষ্টি হয়েছে উত্তপ্ত অগ্নিশিখা থেকে। জিনদের বিবেক, বুদ্ধি ও অনুভূতি শক্তি আছে। তাদের আছে ভালো ও মন্দের পার্থক্য করার ক্ষমতা। তাদের মধ্যে রয়েছে ভালো জিন ও মন্দ জিন। পবিত্র কোরআনে জিনদের বক্তব্য উল্লেখ করে বলা হয়েছে, নিশ্চয়ই আমাদের কিছু সৎকর্মশীল ও কিছু এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। সূরা জিন আয়াত নাম্বার এগারো। আসমানি কিতাবে যারা বিশ্বাস করে, যেমন ইহুদি, খ্রিস্টান ও মুসলমান, তারা সবাই জিনের অস্তিত্বে বিশ্বাসী। পৌত্তলিক কিছু দার্শনিক ও বস্তুবাদী গবেষক জিনের অস্তিত্ব স্বীকার করে না। দার্শনিকদের একটি দল বলে থাকে, ফেরেশতা ও জিন রূপক অর্থে ব্যবহৃত হয়। ভালো চরিত্র ফেরেশতা আর খারাপ চরিত্র জিন বা শয়তান দিয়ে বোঝানো হয়। তাদের বক্তব্য কোরআন ও সুন্নাহর পরিপন্থী। জিনের অস্তিত্ব স্বীকার করা ঈমান বিল গাইব বা অদৃশ্যের প্রতি ঈমান আনার অন্তর্ভুক্ত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রায় পঞ্চাশ বার জিন সম্পর্কে আলোচনা করেছেন। জিন জাতির সৃষ্টি, তাদের ইসলাম গ্রহণ, মানুষের আগে তাদের সৃষ্টি ইত্যাদি বিষয়ে একাধিক আয়াত অবতীর্ণ হয়েছে। সূরা আর রহমানে জিন ও মানুষকে একসঙ্গে সম্বোধন করা হয়েছে। সুলাইমান আলাইহিস সালামের আমলে জিনদের কাজকর্ম করার তথ্য কোরআনে উল্লেখ আছে। জিন জাতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। তাই জিনের অস্তিত্ব অস্বীকার করা কোরআন অস্বীকার করার নামান্তর। প্রশ্ন হলো, জিনরা কি মানুষের মতো মৃত্যুবরণ করে? এর জবাব হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও বিশ্বাস মতে জিনরা মৃত্যুবরণ করে। হাদিস শরীফে এসেছে, হে আল্লাহ, আপনি চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করেন না, অথচ মানুষ ও জিন মৃত্যুবরণ করে। বুখারী হাদিস নাম্বার সাত হাজার তিনশো তিরাশি। তবে জিনদের মৃত্যুর উপলক্ষ মানুষের মৃত্যুর উপলক্ষের সঙ্গে মিল নাও থাকতে পারে। সাধারণত জিনরা জ্বলন্ত অগ্নিশিখায় পুড়ে মারা যায়। হত্যা ও লড়াইয়েও অনেকের মৃত্যু ঘটে। তাদেরও অসুখ হয়, অসুখেও অনেকের মৃত্যু হয়। আবার অনেকে সাগরে ডুবে মরে। সাগরের তলদেশে চলে গেলে তারা আর ফিরে আসে না। কেউ কেউ মহাশূন্যে হারিয়ে যায়। জিনরা যেহেতু বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, তাই ধারণকৃত আকৃতিতেও তাদের মৃত্যু হতে পারে। শয়তান ও জিন জাতির অন্তর্ভুক্ত, কিন্তু অন্য জিন তার মতো নয়। তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হয়েছে। এই সুযোগ অন্য কোনো জিনকে দেওয়া হয়নি। প্রসঙ্গত আরেকটি প্রশ্ন এসে যায়। প্রশ্নটি হলো, মৃত জিনদের কোথায় দাফন করা হয়?
এর জবাব হলো, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন জাতির জন্য প্রেরণ করা হয়েছে, অতএব তারাও কবর দেওয়ার ইসলামী রীতি অবশ্যই মেনে চলতে বাধ্য। তবে তার ধরন মানুষের অজানা। জিনেরা কি মিষ্টি খায়? প্রশ্ন, জিনরা কি মিষ্টি খায়? আমরা বিভিন্ন জায়গায় শুনি জিনরা নাকি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে খায়। এই কথাটি কতটুকু সত্য? জিনেরা আমাদের মতোই একটা জাতি। যখন আমরা ছিলাম না তখন জিনেরা ছিল। তাদের হাতে এখন নেতৃত্ব কর্তৃত্ব নেই, কিন্তু তারা আছে। তাদের বিভিন্ন রকমের খাবার রয়েছে, আমরা যেগুলো খাই না সেগুলো অনেক সময় ধরলে তাদের খাবার হয়ে যায়, যেমন হাড় বা অন্যান্য পরিত্যক্ত জিনিস ইত্যাদি। তারা মিষ্টি কিনে খেতে পারে। তবে জিনেরা যেহেতু আমাদের মতো নয়, তারা যখন তাদের আসল আকৃতিতে থাকে তখন আমরা তাদের দেখি না। যদি তারা অন্য কোনো আকৃতি ধারণ করে তখন মানুষ সেটি দেখে। হতে পারে সে জিন, সে ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন। জিনেরা এই খাবার দাবার গ্রহণ করতে পারে, এমনকি মিষ্টিও খেতে পারে। জিনেরা কি খায়, কি করে? জিন পরী নিয়ে আছে হাজারো কৌতূহল। কেউ কেউ অতি আবেগে এই ব্যাপারে বিভিন্ন অবাস্তব ঘটনার অবতারণা ঘটায়, আবার কেউ পাণ্ডিত্য প্রদর্শনের উদ্দেশ্যে এই বিষয়ে অনেক সত্য অস্বীকার করে বসে। তবে এই লেখা থেকে জিনদের সম্পর্কে এমন দশটি তথ্য পাওয়া যাবে যা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে নিশ্চিত রূপে প্রমাণিত। সত্যি কি জিন পরী বলতে কিছু নেই? জিন পরী বলতে কিছু নেই, এই ধারণা সম্পূর্ণ ভুল। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি প্রজ্বলিত অগ্নিশিখা থেকে জিন জাতি সৃষ্টি করেছি। সূরা হিজর আয়াত নম্বর সাতাশ। এছাড়া সূরা জিন নামের কোরআনে পাকের একটি স্বতন্ত্র সূরার নামকরণ হয়েছে। ছোট বড় প্রায় সাতান্নটি আয়াতে এই সম্পর্কিত বহু বিস্ময়কর তথ্য রয়েছে, যা নিশ্চিত রূপে জিনের অস্তিত্ব প্রমাণ করে। অভিশপ্ত শয়তান জিনের বংশোদ্ভূত। কোরআনের ভাষ্যমতে ইবলিস শয়তান আদম আলাইহিসসালামের সামনে সিজদা করতে অস্বীকার করেছিল, তাই তাকে বিতাড়িত করা হয়েছিল। সে ছিল জিনদের বংশোদ্ভূত। সূরা কাহাফ আয়াত নাম্বার পঞ্চাশ। এছাড়া পবিত্র কোরআনের বহু জায়গায় শয়তান শব্দ দ্বারা জিনদের কথা বোঝানো হয়েছে। জিনের আকৃতি কেমন? পবিত্র কোরআন ও হাদিসে জিনের আকৃতি বিষয়ক যেসব বর্ণনা এসেছে তা মৌলিকভাবে তিন প্রকার। দৃশ্যমান, অর্থাৎ জিনের প্রকৃত আকৃতি মানব চোখে অবলোকনযোগ্য, তাবরানী পাঁচশো তেহাত্তর। অদৃশ্যমান, অর্থাৎ জিনের আকৃতিবিহীন, শুধু শারীরিক উপস্থিতি অনুভূত হয়, সূরা আরাফ আয়াত নাম্বার তেইশ। বিকৃত আকৃতি, মানুষ, পশু পাখি কিংবা বৃক্ষলতার আকৃতি ধারণ করা, তাবরানী আয়াত নাম্বার চার হাজার বারো। জিনরা কি খায়? মানুষ সহ অন্যান্য প্রাণীরা যেমন খাওয়া দাওয়া করে, তদ্রূপ জিনরাও খাওয়া দাওয়া সহ অন্যান্য প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে থাকে। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড়হাড্ডি হল জিনের খাবার। একদা জিনের একটি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের এলাকায় নিয়ে গেল। সেখানে নবীজি তাদের কোরআন তেলাওয়াত করে শোনালেন। অতঃপর তারা জিজ্ঞেস করল, আমাদের হালাল খাবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক ওই পশুর হাড় যা আল্লাহর নামে জবাই করা হয় সেগুলোই জিনদের খাবার। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার দুইশো আটান্ন। জিনদের বিয়ে শাদী।
এবং সন্তান প্রজনন। মহান আল্লাহ তাআলা নিজ প্রজ্ঞাগুণে প্রতিটি বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তাই জিন জাতির মধ্যেও রয়েছে নরনারীর জোড়া। মানুষের মতো তাদেরও রয়েছে বিয়ে শাদী ও বাচ্চা প্রজননের নির্ধারিত প্রক্রিয়া। পবিত্র কোরআনে জান্নাতি রমণীদের কুমারিত্বের বর্ণনা এসেছে যে তাদের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত নাম্বার ছাপ্পান্ন। অন্য এক আয়াতে ইরশাদ হয়েছে, তোমরা কি আল্লাহকে ছেড়ে শয়তান ও তার বংশধরদের বন্ধু হিসেবে গ্রহণ করেছ? সূরা কাহাফ আয়াত নাম্বার পঞ্চাশ। এই দুই আয়াত থেকে জিনদের যৌনাকাঙ্ক্ষা ও বংশ প্রজননের বিষয়টি স্পষ্ট প্রতীয়মান হয়। জিনদের ধর্ম কি? জিন জাতি আল্লাহর মাখলুকের মধ্য থেকে একটি মাখলুক। মহান আল্লাহ তাদের রব। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোনো অবদানকে অস্বীকার করতে পারবে? আর প্রত্যেক নবী নির্দিষ্ট অঞ্চলের তৎকালীন মানুষ এবং জিনদের হেদায়েতের বার্তাবাহক হিসেবে প্রেরিত হয়েছেন। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওহে মানুষ ও জিন, আমি কি যুগে যুগে তোমাদের কাছে নবী প্রেরণ করিনি? সূরা আনআম আয়াত নাম্বার তিরিশ। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত বিশ্বজগতের জন্য নবী হিসেবে প্রেরিত হয়েছেন, তাই বর্তমান জিনদের জন্য শরীয়তে মুহাম্মাদি তাদের ধর্ম হিসেবে বিবেচিত হবে। জিনদের ধর্মীয় বিধিবিধান। মানুষের মতো জিনদের ক্ষেত্রেও ধর্মীয় অনুশাসনের বাধ্যবাধকতা রয়েছে। তাদের ইহকালীন কৃতকর্মের জন্য হাসরের ময়দানে নিজ নিজ কর্মের হিসাব দিতে হবে। সৎকর্মশীলদের জন্য জান্নাত এবং মন্দকর্মের জন্য অপরাধীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। সূরা আরাফ আয়াত নাম্বার চৌত্রিশ। মানবদেহে জিনের অনুপ্রবেশ। আশ্চর্য হলেও সত্য যে জিনরা মানবদেহের শিরা উপশিরায় বিচরণ করতে পারে, এমনকি মানুষের জ্ঞান বুদ্ধির উপর প্রভাব ফেলে তাকে বিকারগ্রস্ত করে ফেলতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন এমন অবস্থায় দণ্ডায়মান হবে যেমন শয়তানের আসর অর্থাৎ কুপ্রভাব কাউকে বিকারগ্রস্ত করে ফেলে। তদ্রূপ হাদিসে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান তোমাদের দেহে অনুরূপ বিচরণ করে যেমন রক্ত দেহের সর্বত্র প্রবাহিত হয়। বুখারী হাদিস নাম্বার তিন হাজার চারশো বিরাশি। জিনরা কি অদৃশ্য বিষয়ে জানে? আসমান ও জমিনের কোনো অদৃশ্যের সংবাদ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তবে অনেক দৃশ্যমান বিষয় জিনরা অদৃশ্য থেকে অবলোকন করে তা বর্ণনা করে, যা অনেকে অদৃশ্যের খবর বলে মনে করে থাকে। এটা নিছক ভুল ধারণা। সৎকর্মশীলদের উপর জিনের কুপ্রভাব পড়ে না। জিন মানবদেহে প্রভাব বিস্তার করতে পারলেও নেককার মুসলমানদের ক্ষেত্রে তার প্রচেষ্টা নিষ্ফল হয়। পবিত্র কালামে পাকে জিন ও শয়তানের উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা আমার একনিষ্ঠ বান্দা তাদের প্রতি আমার কোনো প্রভাব কার্যকর হবে না। সূরা হিজর আয়াত নাম্বার তেতাল্লিশ। তাই দেখা যায় ধর্মীয় ব্যাপারে উদাসীন লোকেরাই জিন ও শয়তানের কুপ্রভাব ও কুমন্ত্রণার শিকার হয়ে থাকে। হাদিসে পাকে বর্ণিত হয়েছে, টয়লেটে প্রবেশের দোয়া পাঠ না করলে দুষ্ট জিনরা তার গোপনাঙ্গ নিয়ে খেলা করে। অনুরূপ খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহ না পড়লে খারাপ জিন তার খাদ্যে অংশগ্রহণ করে। মহান আল্লাহ তাআলা আমাদের জিন ও শয়তানের কুপ্রভাব থেকে হেফাজত করুন, আমিন।